তো হ্যালো গাইস, চলে এসেছি আমি আমার নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর তোমরা দেখে বুঝতেই পারছো আজকে হলো পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন।
হ্যাঁ, আজকে কি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম?
তাহলে আজকে কি?
আজকে পয়লা বৈশাখ।
ও সরি, আজকে আজকে পয়লা বৈশাখ, গণেশ ঠাকুরের জন্ম, এই সরি মানে আজকে পয়লা বৈশাখ গণেশের পুজো, তাই আমরা
আজকে গণেশ পুজো।
আজকে গণেশ পুজো না?
আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, পয়লা বৈশাখ।
হ্যাঁ, তুই কনফিউজ করিস না তো। আজকে দ্য পয়লা বৈশাখের দ্য গণেশ ঠাকুরের পুজো। আর এই দিনটাতে তোমরা সবাই খুব ভালো কাটাও, সুস্থ কাটাও।
ধ্যাৎ, তোমার মাথা টাথা খারাপ হয়ে গেছে। আজকে পয়লা বৈশাখ, আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন।
হ্যাঁ,
ধ্যাৎ, বারবার বলছি।
তো গাইস চলে এসেছি কাজে। আর এ ভীষণ হয়েছে কনফিউজিং ক্যারেক্টার। তো আমার চ্যানেলটাকে লাইক করো, ফলো করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলবে না। টাটা, বাই বাই। আর নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে।